নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমার ভিডিওর বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। High Court এ আবার ধাক্কা খেল রাজ্য সরকার। কি হয়েছে বিষয়টি দেখুন। এই 25,753 জন শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীর চাকরি সুপ্রিম কোর্টের নির্দেশে চলে যাওয়ার পরে রাজ্য সরকার বিভিন্ন রকমভাবে এই শিক্ষক শিক্ষিকা তাদের সঙ্গে প্রতারণা করে চলেছেন, এটা আমরা জানি। যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছিলেন সেই রায়তে পরিষ্কারভাবে উল্লেখ করেছিলেন যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নন টেন্টেড তারা পরীক্ষায় বসতে পারবে আগামী পরীক্ষায়। যারা টেন্টেড এবং গ্রুপ সি গ্রুপ ডির যারা কর্মচারী তারা কোনো রকমভাবেই আর পরীক্ষায় বসতে পারবেন না। এরপরে রাজ্য সরকার একটা মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে MA petition করেছিলেন ইন্টারিম রিলিফ পাওয়ার জন্য, এবং তাতে তারা বলেছিলেন যে আমরা এই রায়কে মেনে নিচ্ছি, কিন্তু বর্তমানে আমাদের শিক্ষা ব্যবস্থাকে চালু রাখতে গেলে এই এত সংখ্যক শিক্ষক শিক্ষিকা যদি হঠাৎ করে কর্মচ্যুত হয়ে পড়েন তাহলে পঠন পাঠন পদ্ধতি ভেঙে পড়বে। ফলে যারা নন টেন্টেড শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরকে এই শিক্ষাবর্ষ শেষ হওয়া পর্যন্ত বা নতুন শিক্ষক শিক্ষিকা নিয়োগের আগে পর্যন্ত এদেরকে পঠন পাঠন যাতে করাতে পারে তার বন্দোবস্ত করা, তাদের সেই সুযোগটা দেওয়া সুপ্রিম কোর্ট মেনে নিয়েছিলেন, একথা আমরা সকলেই জানি। কিন্তু তারা নির্দিষ্ট করে বলে দিয়েছিলেন যে এই কাজ শুধুমাত্র নন টেন্টেড শিক্ষক শিক্ষিকা যারা তারা 31শে ডিসেম্বর পর্যন্ত করতে পারেন, কিন্তু তার মধ্যেই আরও কিছু শর্ত দিয়েছিলেন। যেমন 31শে মের মধ্যে নতুন পরীক্ষার বিজ্ঞপ্তি ঘোষণা করতে হবে এবং কোর্টকে সেটা জানাতে হবে। এই নতুন বিজ্ঞপ্তি ঘোষণা করার সঙ্গে সঙ্গেই কতগুলো নিয়ম তারা বলে দিয়েছিলেন যেগুলোকে মানতে রাজ্য সরকার বাধ্য। যেমন এই যে পরীক্ষাটি হবে, এই পরীক্ষাটি হবে শুধুমাত্র 2016 সালের SLST যারা পরীক্ষায় বসেছিলেন তাদের মধ্যে, এবং একই নিয়মে পরীক্ষাটা হতে হবে। পাশাপাশি তারা এটাও বলেছিলেন যে গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা রয়েছেন চাকরিহারা তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না, কারণ তাদের মধ্যে এই অনিয়মের সংখ্যাটা এত বেশি যে চালের থেকে কাকর আলাদা করা কোনোভাবেই সম্ভব না। ফলে তাদেরকে কোনো সুযোগ দেওয়া যাবে না এবং অবশ্যই করে যারা টেন্টেড এবং এই গ্রুপ সি গ্রুপ ডি কর্মী, তাদেরকে কিন্তু এতদিন পর্যন্ত তারা যে বেতন পেয়েছেন সেটা সুদ সমেত ফেরত দিতে হবে। আমরা জানি রাজ্য সরকার ওই 31শে মে তার মধ্যে নতুন পরীক্ষার একটা নোটিফিকেশান করেছেন বটে, কিন্তু অজস্র গলদ রেখে দিয়েছেন ইচ্ছা করেই, যাতে আবার এই নিয়ে একটা কেস কামারি তৈরি হয়, পরীক্ষাটা বানচাল হয়, রাজ্য সরকারকে নতুন করে শিক্ষক শিক্ষিকা নিয়োগ না করতে হয়। কারণ সবথেকে প্রথমে তারা নিয়মটাকেই চেঞ্জ করে দিয়েছেন, যেটা 2016 সালে ছিল। এর পাশাপাশি রাজ্য সরকার আরেকটা যেটা কাজ করলেন সেটা হচ্ছে নোটিফিকেশান জারি করে গ্রুপ সি এবং গ্রুপ ডির কর্মী যারা, তাদের যেহেতু চাকরি চলে গেছে, তাদের অনুদান দেওয়ার জন্য ব্যবস্থা করলেন। গ্রুপ সি তারা মাসে 25,000 টাকা করে অনুদান পাবেন এবং গ্রুপ ডি মাসে 20,000 টাকা করে অনুদান পাবেন। যে সমস্ত ক্যান্ডিডেটরা দুর্নীতি করে ঘুষ দিয়ে তৃণমূলের নেতা নেত্রীদের পেছনের রাস্তা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের চাকরি চলে যাচ্ছে বলে রাজ্য সরকারের কত দরদ, তাদের যাতে সংসার চলে সেই কারণে তাদেরকে অনুদান দেওয়ার বন্দোবস্ত করছেন। অথচ এই কাজটা রাজ্য সরকার এই অনুদান না দিয়ে অনায়াসে করতে পারতেন, যদি এই টেন্টেড এবং আনটেন্টেড যে লিস্ট, সেই লিস্ট তারা প্রকাশ করতেন। যদি যে 31 লক্ষ প্রায় পরীক্ষার্থী ছিলেন 2016 সালে, সেই সম্পূর্ণ পরীক্ষার্থীদের ওএমআর শিট যে তারা যদি পাবলিশ করতেন, তাহলে পরে এই কাজ তাদের করতে হতো না, কিন্তু তারা সেটা করলেন না। যথারীতি এই অনুদান দেওয়ার বিষয়টিকে নিয়ে হাইকোর্টে চ্যালেঞ্জ হলো এবং হাইকোর্টে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এই মামলার শুনানি হলো। শুনানি এর আগেই শেষ হয়ে গেছিল, কিন্তু সিদ্ধান্ত বা রায়টাকে রিজার্ভে রাখা হয়েছিল। গতকাল সেই রায়টা কিন্তু জাস্টিস অমৃতা সিনহা ঘোষণা করলেন। দেখুন, যে রায়টা তিনি ঘোষণা করেছেন এই রায়টাই আসবে এটা আশা করা যাচ্ছিল। সবাই যারা এই মামলার সঙ্গে যুক্ত আইনজীবীরা, তারা প্রত্যেকেই এই রায় আসবে সেটা বলছিলেন, কারণ এছাড়া আর কোনো তো উপায় নেই। যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদেরকে চাকরি চলে যাওয়ার জন্য সরকার অনুদান দেবে, তার বদলে তারা কোনো কাজ করবে না, এটা তো হতে পারে না। স্বাভাবিকভাবেই জাস্টিস অমৃতা সিনহা যে রায় দিয়েছেন সেই রায়তে আগামী 26শে সেপ্টেম্বর পর্যন্ত এই অনুদান দেওয়া থেকে রাজ্য সরকারকে বিরত থাকতে বলেছেন এবং পরবর্তী শুনানিতে নির্ধারিত হবে রাজ্য সরকারকে কেন এই অনুদান দেওয়া প্রয়োজন, এই ধরনের অনুদান আগে কোথায় কোথায় দেওয়া হয়েছে, চাকরিহারাদের সাহায্যের জন্য সেটা হলফনামা দিয়ে উল্লেখ করতে হবে। ফলে এটা আশা করাই যায়, এটা ধরে নেওয়াই যায়, রাজ্য সরকার যে এই ঘুরপথে নিজেদের পিঠ বাঁচানোর জন্য, নিজের দলের নেতা মন্ত্রী ইত্যাদিদের পিঠ বাঁচানোর জন্য এই অনুদান ঘোষণা করেছিলেন, সেই অনুদান তারা দিতে পারবেন না, এটা একেবারে নিশ্চিতই বলা যায়। কারণ তাদের তো উদ্দেশ্য এই পরিবারগুলোর পাশে থাকা নয়, তাদের উদ্দেশ্য ছিল নিজেদের বাঁচানো। কারণ এই সমস্ত অযোগ্য দুর্নীতিগ্রস্ত চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তাদেরকে তারা চাকরি দিয়েছিলেন। এখন যদি কোর্টের রায় তাদের চাকরিটা চলে যায়, স্বাভাবিকভাবেই তারা এই নেতা মন্ত্রীদের ওপর চড়াও হবেন, তাতে কিন্তু তৃণমূল দলটার অস্বস্তি আরও বাড়বে। সেই অস্বস্তির হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই মাননীয়া এই অনুদানের ঘোষণাটি করেছিলেন। এখন সেটা বন্ধ হয়ে গেল। রাজ্য সরকার আমাদের নানান রকমভাবে প্রতি মুহূর্তে চিন্তা করেন, চেষ্টা করেন যাতে নতুন করে কোনো নিয়োগকে না দিতে হয়। আর যদি বা নিয়োগ দিতেই হয়, তাহলে তারা দুর্নীতি ব্যতীত কোনো নিয়োগ করতে পারেন না। কথা বলছি তার কারণ, এই যে নতুন পরীক্ষার বিধি বের করেছেন, সেটাকে এমনভাবে করেছেন যেটা অবশ্যইভাবে চ্যালেঞ্জ হয়েছে। যদিও হাইকোর্টের গ্রীষ্ম অবকাশকালীন বেঞ্চে সেই মামলার শুনানি হয়েছে এবং তারা বলেছেন যে আপাতত এই নিয়োগ প্রক্রিয়ার ওপরে হস্তক্ষেপ করার কোনো প্রয়োজন নেই। জুলাই মাসে এই মামলার মূল শুনানি আছে, সেখানেই এই বিষয় নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। ফলে সেখানে একটা সাময়িক স্বস্তি পাওয়া গেলেও এটা নিশ্চিতভাবে বলা যায় এই মামলা কিন্তু আরও অনেক দূর গড়াবে। কারণ 2016 সালে যে নিয়মের ভিত্তিতে পরীক্ষা হয়েছিল, প্রায় পুরো নিয়মটাকেই পাল্টে দেওয়া হয়েছে এবং 20 থেকে 30 নম্বর এরকমভাবে রাখা হয়েছে যেটার মাধ্যমে আবার দুর্নীতি করা যায়, এই নিয়োগের প্রক্রিয়া পুরোপুরি যেটা প্রভাবিত করা যায়। স্বাভাবিকভাবেই এই প্রক্রিয়া এই নিয়মের মাধ্যমে কতটা সম্ভব হবে সেটা নিয়ে সন্দেহ আছে। এরই মধ্যে নতুন আরেকটি ঘটনা উঠে আসে, সেটা হচ্ছে আমরা সকলেই জানি সুপ্রিম কোর্ট এই রায় দেওয়ার সময় পরিষ্কার করে বলেছিলেন যে সমস্ত প্রার্থীরা 2016 সালের এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদের বয়সের সময়সীমা ছাড় দিতে হবে, কারণ অনেকেরই বয়সের সময়সীমা আজকে বেরিয়ে গেছে, ফলে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য বয়সের সময়সীমায় ছাড় দেওয়া প্রয়োজন। কিন্তু এটা খবর পাওয়া যাচ্ছে যে এই যে ফর্ম অনলাইনে বেরিয়েছে, সেই অনলাইনে ফর্ম ফিল আপ করতে গিয়ে এরকম অনেকের ক্ষেত্রে ঘটনা ঘটেছে, 2016 সালে যারা পরীক্ষার্থী ছিলেন তারা যখন ফর্ম ফিল আপ করতে যাচ্ছেন সেই সময় তারা বয়সের ছাড় পাচ্ছেন না। যখন তারা তাদের অ্যাডমিট কার্ডের নাম্বার দিচ্ছেন, অ্যাডমিট কার্ডের নাম্বার দেওয়ার পরেও তাদের যে নির্ধারিত বয়স, সেই বয়সের ছাড় তারা পাচ্ছেন না। ফলে এইখানেও একটা গ্যাঁড়াকল করে রাখা আছে রাজ্য সরকারের পক্ষ থেকে সফটওয়্যারের মধ্যে। এবং অবশ্যই করে এই বিষয়টা নিয়েও কিন্তু এই চাকরি প্রার্থীরা অবশ্যই কোর্টের কাছে দৃষ্টি আকর্ষণ করবেন। ফলে একদম সামগ্রিকভাবে যদি দেখা যায়, রাজ্য সরকার কিন্তু এই যে ঘোষিত তাদের নিয়ম, সেই নিয়মটাকে এমনভাবে তৈরি করেছেন যাতে এই নতুন পরীক্ষা যেটা, সেটাও না নিতে হয়। কেউ না কেউ কেস করবেই এবং তখন তাদের বলতে সুবিধে হবে, আমরা তো পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি ছিলাম, কিন্তু এই কিছু দুষ্টু লোক আছে যারা চায় না আপনাদের পরীক্ষা নিয়ে চাকরি আপনারা পান পরীক্ষার মাধ্যমে, তারা আবার এটাকে নিয়ে কেস কামারি করেছে এবং এটা কোর্টে যেহেতু আছে সেহেতু আমরা আর এখন কিছু করতে পারছি না। এই করেই তারা চাইছেন যে 2026টা যাতে পার করতে পারেন। কিন্তু মাননীয় একটা জিনিস মাথায় রাখবেন, এত সহজে কিন্তু আপনি পার পাবেন না। কারণ এটা শুধুমাত্র যারা ওই চাকরি হারিয়েছে তাদের রুজি রুটির ব্যাপার নয়, এটা সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের যুব সমাজের শিক্ষিত বেকার যুবকদের রুজি রুটির ব্যাপার। ফলে এর থেকে আপনি সহজে কিন্তু নিস্তার পাবেন না। অবশ্যই আমাদের নজর থাকবে আগামী দিনে কোর্টে এই নিয়ম নীতি বা এই বিনিয়মের বিষয়গুলোকে নিয়ে কি রায় আসে এবং রাজ্য সরকার কি ভূমিকা পালন করে। অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।